তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যেটা, সেটা হচ্ছে এই যে দেখো, এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো কোরিয়ান স্টাইল গ্লাস স্কিন পাওয়ার জন্য যে ক্রিমটা আমরা ব্র্যান্ডেড, বিভিন্ন ব্র্যান্ডের কিনে ইউজ করি, সেটা কিন্তু বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানানো। এই দেখো, তো চলো আপাতত এটা কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সবার আগে বলি, ভিডিওটা শুরু করার আগেই বলি, এত সেজেগুজে আছি দেখে ভেবো না কিন্তু ভিডিও করার জন্য সেজেছি। অ্যাকচুয়ালি মনটা ভীষণ খুশি, জাস্ট বড়মার সাথে দেখা করে এলাম। বড়মা মানে নৈহাটির বড়মা, হ্যাঁ তার কথাই বলছি। একদম সাডেনলি হঠাৎ করে জাস্ট বড়মার দেখা পেয়েছি, তাও মানে প্রাণ ভরে অনেকক্ষণ ধরে আমি সেখানে মাকে একদম সামনে থেকে শান্তিতে দেখেছি, মায়ের সাথে কথা বলেছি, তাই মনটা ভীষণ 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 খুশি। অনেকদিন পর, মানে লাস্ট 2-3 বছর তো একদমই মাকে একটু ভালো করে যে মায়ের বাড়িতে গিয়ে দেখবো সেটা সম্ভব হয় না এত ভিড়ের জন্য, বাট আজকে সেটা পসিবল হয়েছে। বাড়িতে ফেরার পরেই দেখলাম আমি রাত্রেবেলাতে স্পেশালি যে ক্রিমটা ইউজ করি সেটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম চলো ড্রেস চেঞ্জ করার আগেই তোমাদের সাথে আমার ক্রিমটাও রেডি করে নিই, সেই সঙ্গে সঙ্গে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি, যাতে তোমাদেরও অনেকটা হেল্প হয়। তার মধ্যে বুঝতেই পারছো মনটা ভীষণ খুশি। তো বাই the way অনেক গল্প হয়ে গেল, এবার ফিরে আসি মেন জায়গায়। সেটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে ট্রেন্ডিং এ রয়েছে, ভীষণ ভাইরাল হয়েছে কোরিয়ান স্টাইল গ্লাস যে স্কিনটা হয় সেটা। তো সেইটাই অনেক দামি দামি ক্রিম তোমরা ইউজ করতেই পারো কিনে, বাট বাড়িতে একদম মানে খুব সামান্য খরচায় যদি রেগুলার ইউজ করো সেই ক্রিমটা, তাহলে কিন্তু মানে বাড়িতে বানিয়ে যদি রেগুলার ইউজ করো তাহলে তোমরাও কিন্তু সেই এফেক্টটা পাবে, মানে কোরিয়ান স্টাইল গ্লাস যে স্কিনের এফেক্টটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি মোটামুটি লাস্ট 2 মাস ধরে করছি, দারুণ রেজাল্ট পেয়েছি, দারুণ রেজাল্ট। প্রত্যেকদিন রাত্রিবেলা ইউজ করতে হবে, আমিও করি। এবার বেশি তো বানিয়ে একবারে রাখা যায় না, অল্প অল্প বানিয়ে রাখি। তো আজকে দেখলাম শেষ হয়ে গেছে, রাত্রে একটু পরেই লাগবে, তো ভাবলাম চলো বানিয়ে ফেলি। তো তার জন্য দেখো সবার আগে এখানে 1 কাপ চাল নিয়ে নিয়েছি, যে চালটা মানে রোজ আমরা খাই ভাত বানিয়ে, সেই সেদ্ধ চালই নিয়েছি, সেটা একটা নিয়ে নিলাম, ঠিক আছে। প্রথমে চালটাকে আমি দুবার ধুয়ে নেবো ভালো করে, ঠিক আছে। জল চেঞ্জ করে দুবার চালটাকে ধুয়ে নিতে হবে কিন্তু। এইবার দেখো 1 কাপ চাল নিয়েছি, তাই 1 কাপ পরিমাণই জল নিলাম, জলটার মধ্যে দিয়ে দিলাম ভালো করে। এবার এটাকে একদম ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিটের জন্য আমি ফোটাবো জলটাকে, ঠিক আছে। তারপরে বলছি আবার কি, 3-4 মিনিট হয়ে যাক, এটা একটু ফুটে নিক হাই ফ্লেমে, তারপরে ফিরে আসছি। এই যে দেখো ভাতটা জাস্ট ফোটা শুরু হয়েছে, মানে চালটা জাস্ট ফোটা শুরু হয়েছে। এবার এটাকে কিন্তু ওই 3 থেকে 4 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেবো। দেখো প্রায় 3-4 মিনিট এটাকে হাই ফ্লেমে ফোটানোর পরে এবার জলটাকে ছেঁকে নিচ্ছি। আর জলটা দেখে বুঝতেই পারছো 1 কাপ জল থেকে কিন্তু এখন হাফ কাপের থেকেও একটু কমই হয়ে গেছে জলটা, 3-4 মিনিট হাই ফ্লেমে ফোটার পরে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু যখন মানে জল গরম হয়ে যাবে, চালটা ফুটতে শুরু করবে, সেই সময় থেকে 3-4 মিনিট। তো এই দেখো এখানে আমাদের রাইস ওয়াটার কিন্তু রেডি। এইবার এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব, ঠান্ডা হোক তারপরে ফিরে আসছি। আর বাই the way এই যে ভাতটা হয়েছে এটা কিন্তু ফেলে দেওয়ার না, এটা তোমরা ইউজ করতে পারবে, মানে বানিয়ে খেতেই পারবে, কোনো অসুবিধা নেই তাতে।
তো দেখো মোটামুটি 15-20 মিনিট হয়ে গেছে আর এইটা একদম ঠান্ডা হয়ে গেছে রাইস ওয়াটারটা। এইবার এর মধ্যে আমি তিনটে জিনিস মেশাবো, এই যে আমি এখানে গুছিয়ে রেখেছি। একটা তো গেস করতে পারছো আশা করি, বাকি দুটো কি বলতো? চলো আমি বলে দিচ্ছি। সবার ফার্স্ট এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে নারকেল তেল। হ্যাঁ, যে কোনো নারকেল তেল মানে ভার্জিন কোকোনাট অয়েল নিতে পারো, তাহলে তো খুবই ভালো, নাহলে এমনি নারকেল তেলও নিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে যেমন ভার্জিন কোকোনাট অয়েল যেটা সেটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। ভালো করে একটুখানি কাচিয়ে নিই, দাঁড়াও, ওয়েস্ট করা যাবে না জিনিস, বুঝেছো? তো যাই হোক, এই হলো। আর সেকেন্ড যেটা নেবো সেটা হচ্ছে এখানে আছে 1 চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। এটাও তোমরা, আমি বলবো র অ্যালোভেরা জেলটা ইউজ না করে কোনো একটা branded aloe vera gel use করো, কারণ র অ্যালোভেরা জেল না অনেক ক্ষেত্রে সেন্সিটিভ স্কিনের মধ্যে এফেক্ট ফেলে। যেমন আমারই, আমি যদি নর্মাল গাছের থেকে অ্যালোভেরা মানে অ্যালোভেরা গাছের থেকে কেটে নিয়ে ওই জেলটা বের করে ইউজ করি তাহলে কিন্তু আমার মুখে র্যাশ বেরিয়ে যায়। বাট আমি যখন মামা আর্থের এই অ্যালোভেরা জেলটা ইউজ করি তখন কিন্তু একদমই র্যাশ বেরায় না। ইভেন পতঞ্জলির যে অ্যালোভেরা জেলটা আছে সেটাও কিন্তু ভালো। তো যাই হোক, এই দুটো মিক্স করলে মানে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দেবো হচ্ছে, যেহেতু আমি এখানে 1 কাপ চাল 1 কাপ রাইস ওয়াটার মানে 1 কাপ চাল 1 কাপ জল দিয়ে রাইস ওয়াটারটা করেছি, তো সেই অনুপাতে এখানে আমি 3টে দেবো এই ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে। এবার ভিটামিন ই ক্যাপসুলগুলো যেটা আমরা করি প্রত্যেকবার সেটা হলো এইভাবে ফাটাবো আর এইভাবে দিয়ে দেবো। বাবা, আর এটা কিন্তু একবার বানিয়ে অনেক দিন তোমরা রেখে ইউজ করতে পারবে। সব থেকে বড় অ্যাডভান্টেজ এটার এইটাই, একবার বানাও আর অনেকদিন রেখে ইউজ করো। এবার এই সবটাকে খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে যেটা করব সেটা হচ্ছে এটাকে একটুখানি ডিপ ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে এটা জমে একটা ক্রিম এফেক্ট আসে। এখন তো দেখো একটু লিকুইড ফর্মে রয়েছে, এটা কিন্তু জমে যাবে, জমে গিয়ে একদম ক্রিমি টেক্সচারে চলে আসবে। তারপরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও আমি বলে দিচ্ছি।
তো চলো 10-15 মিনিটের জন্য এটাকে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো।
তো এই দেখো মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু অনেকটা একটা জমাট বেঁধে গেছে, দেখে বুঝতে পারছো আশা করি। এরপরে এটা কিন্তু আরো জমাট বেঁধে যাবে। ধরো আজকে তো সদ্য বানিয়েছি, কালকে যখন দেখবে এটা আরো কিন্তু ঘন হয়ে থাকবে, মানে ক্রিম যে টেক্সচারটা সেটা চলে আসবে। তো এবার এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা হলো, দেখে তোমরা বুঝতে পারছো কিনা, হ্যাঁ এই দেখো হিমালয়ার একটা খালি কৌটো মানে ক্রিমের ডাব্বা, যেটাকে ভালো করে ধুয়ে মুছে আমি সাফ করে নিয়ে তার মধ্যে এই ক্রিমটা আমি প্রত্যেকবার রাখি। তো শেষ হয়ে গেছিলো, আবার এই যে ভরে নিলাম। এই যে দেখো মোটামুটি এতটা হয়েছে। এইটা কিন্তু অনেক দিন চলে যাবে, এইটা রেগুলার আমি ইউজ করি। এইটা প্রত্যেক দিন রাত্রিবেলাতে শোয়ার আগে আমি মুখে মাখি। তো মোটামুটি ধরো 15 থেকে 16 দিন আরামসে চলে যাবে।
তো চলো এরপরে আমি ড্রেস চেঞ্জ করে নিই, রাত্রে শোয়ার আগে অ্যাপ্লাই করবো, তখন তোমাদেরকে দেখাবো আবার। আর এটাকে এক মাসের মতো তোমরা ইজিলি স্টোর করে রেখে দিতে পারবে, আর তারপরে আবার নতুন করে বানিয়ে নাও। দেখতেই পেলে কতটা কম খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারবে এত সহজভাবে। তো এই দেখো, যেটা বলেছিলাম ড্রেস চেঞ্জ করে আসি আর মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসি, তো হয়ে গেছে। এবার আমি ক্রিমটা অ্যাপ্লাই করবো একদম ঘুমানোর আগে, কিন্তু এটা জাস্ট অ্যাপ্লাই করবে, তারপরে শুয়ে পড়বে, তারপরে মানে ওয়েট করবে না। তো নর্মাল যেরকম আমরা ক্রিম ইউজ করি সেইভাবেই মুখের মধ্যে লাগাবো। আর এটা কিন্তু খুব কম কোয়ান্টিটি নিলেই চলবে। আর এখনও যেহেতু একটু লিকুইড ফর্ম আছে, যেহেতু আজকেই বানিয়েছি সেই জন্য এরকমভাবে নিচ্ছি। এরপরে তোমরা একদম ক্রিমের মতো টেক্সচারটা পেয়ে যাবে কাল পরশু থেকে, মানে একদিন ওয়েট করার পর থেকে। তবে এর থেকে বেশি ঘন করবে না, তাহলে কিন্তু একদম স্টিফ হয়ে যাবে ব্যাপারটা। যেহেতু 15-16 দিন এটা আমি রেখে ইউজ করবো, তাই এর কনসিস্টেন্সিটা কিন্তু এরকমভাবেই বানাবে। তো এবার যেটা দেখতেই পেলে আমি সারা মুখে এরকম ড্রপ ড্রপ করে নিয়েছি, আর হাতের মধ্যে একটুখানি নিয়ে নিলাম। এই যে এবার সারা মুখে জাস্ট এইভাবে অ্যাপ্লাই করতে হবে। দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরায় কতটা আসছে, বাট কতটা গ্লো করছে জাস্ট একবার আমি অ্যাপ্লাই করেছি। দেখো তোমরা এটা ডেইলি ইউজ করবে, আর জাস্ট 5 থেকে 10 মিনিট ইউজ, মানে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করলেই কিন্তু বুঝতে পারবে এটা স্কিনের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব করে যাবে ব্যাপারটা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো জাস্ট হাত দেখো, একদম একটা গ্লজি ব্যাপার চলে এসেছে। আর তার সঙ্গে সঙ্গে স্কিনটা দেখো, ভালো করে একটু স্কিনটা দেখাও রিও, এই দেখো। তো বুঝতেই পারছো, এরপরে আর কোনো কিচ্ছু না, এটাকে মোছার কোনো ব্যাপার নেই। একদম ক্রিম যেরকম ইউজ করো তোমরা রাত্রেবেলা নাইট ক্রিম হিসেবে এটা ইউজ করবে, শুয়ে পড়বে, পরের দিন সকালে উঠে নর্মাল যেরকম আমরা মুখ ওয়াশ করি, ফেস ওয়াশ করি, ওরকমভাবে ওয়াশ করবে, ঠিক আছে? ডেলি ইউজ করো, ডেলি ইউজ করো, জাস্ট 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট পাবে গ্যারেন্টি। কোনো রকম কোনো ব্র্যান্ডেড কোরিয়ান যে গ্লাস স্কিন দেবে এরকম যে ক্রিমগুলো রয়েছে, রাইস ক্রিম যেগুলো রয়েছে, সেগুলো দরকার নেই, ঘরে বসে তোমরা ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবে এত কম খরচে। তাহলে চলো ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের এই রেমেডিটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। যারা এখনো পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে সাথে থেকো। আমি আরেকবার কাছ থেকে এনে দেখিয়ে দিলাম, যেহেতু রিও ভিডিওটা করেছো, কতটা ক্লিয়ার করে তোমাদের দেখাতে পেরেছে আমি জানি না। দেখো এই যে গ্লোটা দেখে I think বুঝতেই পারছো কীরকম গ্লো করছে। আমি কিন্তু ফেসটা নর্মাল ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল টেম্পারেচারের যে জল সেই দিয়ে নর্মাল ক্লিন করে এসেছি, কোনো রকম কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। আর তারপরে এসে ডিরেক্ট তোমাদের সামনেই দেখতে পেলে ক্রিমটা অ্যাপ্লাই করেছি। তো দেখে বুঝতেই পারছো ভীষণ হেল্পফুল, ভীষণ ভীষণ হেল্পফুল। যারা পিগমেন্টেড স্কিন হয়ে গেছে, একটুখানি ব্রাইটনেস আনতে চাইছো, পিগমেন্টেশন কমাতে চাইছো, তারাও কিন্তু অবশ্যই এই রেমেডিটা অ্যাপ্লাই করো। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, যারা এমনি স্কিন ব্রাইট করতে চাও বা কোরিয়ান স্টাইল স্কিন পেতে চাও তারা তো করবেই করবে, বাট যাদের ড্রাই স্কিন রয়েছে, ড্রাই স্কিনের সমস্যায় ভুগছো, তারা কিন্তু অতি অবশ্যই এটা অ্যাপ্লাই করো, দারুণ রেজাল্ট পাবে।